হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে খুব ভালো একটা মজাদার recipe শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি থোর বাটা করব, তার জন্য যা যা প্রয়োজন আমি সেগুলোই কিন্তু একটু প্রিপারেশন করে নিচ্ছি। প্রথমে থোরটাকে গোল গোল করে কেটে তারপর থোরটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা মিক্সার জারের ভেতরে এক ঢাকনার মতন আমি পোস্ত আর হাফ ঢাকনার মতন দু রকমের সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে তার মধ্যে চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের ঝাল অনুযায়ী কিন্তু পেস্ট মানে লঙ্কার পরিমাণটা বাড়াতেও পারো, কমাতেও পারো। আমি চার থেকে পাঁচটা মতন লঙ্কা দিয়েছি। এবার এই পেস্টটাকে আমি তুলে রাখবো। আর সেম জারের ভেতরেই কিন্তু আমি যেই থোরগুলো সিদ্ধ করে রেখেছি সেই থোরগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো থোরের। আর থোরগুলো দেখেছো, এটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে একদম লাল লাল হয়ে গেছে কষের জন্য। থোরটাকে অনেকে হয়তো ভাড়ালিও বলে, তার জন্য বলে দিচ্ছি এটা কিন্তু ভাড়ালি বাটা হতে চলেছে। তো একদম কিন্তু স্কিপ করো না, সবাই মন দিয়ে দেখতে থাকো। তো দেখো থোরগুলোকে ভালো করে পেস্ট করে নেওয়ার পরে কিন্তু থোলেতে থোরের থেকে কিন্তু একটু জলও বেরিয়েছে। আর সেই পোস্ত আর সর্ষের পেস্টটা রয়েছে, আর রয়েছে কিছুটা নারকেল কোড়া। এবার রান্নার শুরু হবে। তো আমি তার জন্য কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পরে সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু আজকে সর্ষের তেলে হবে, যদিও রান্না করতে অত বেশি তেলের প্রয়োজন এখানে নেই। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম থোর বাটাটা। তার সাথে মানে থোর বাটাটা দেওয়ার পরে ভালো করে তেলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটাও কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো ব্যাপার না। আমি একটু দিলাম ভালো লাগবে বলে। তো হলুদটা দিয়েও ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি একে অপরের সাথে। এরপরে আমি দিয়ে দেবো যেই পেস্টটা করেছিলাম পোস্ত আর সর্ষে দিয়ে, সেই পেস্টটাকে দিয়ে দেবো। আর দেখেছো বাটি থেকে কিন্তু একদম পড়ছে না, এত আঠা আঠা হয়ে গেছিলো। তো অবশ্যই কিন্তু বাটিটাও একটু ধুয়ে জল সুটটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু মাখা মাখা করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। আমি নারকেল কোড়া দিয়েছি, তোমরা কিন্তু চাইলে এর এই নারকেলটাকে পেস্ট করেও দিতে পারো এর মধ্যে। তারপরে নারকেলটাকেও ভালো করে মিক্স করে নেওয়ার পরে পরিমাণ মতন চিনি, ব্যাস হয়ে গেল আমার রান্না একদম কমপ্লিট। চিনিটা দিয়ে জাস্ট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে মিক্স করে নাও, আর একদম থোর বাটা কিন্তু বা ভাড়ালি বাটা যে যেটাই বলো না কিন্তু পুরো রেডি। তো গরম গরম থোর বাটাটা নামিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণ সর্ষের তেল। তো সর্ষের তেলটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে সর্ষের তেলটা মিক্স করে নিতে হবে। তো ট্যানটানা, এই দেখো আমার থোর বাটা বা ভাড়ালি বাটা যে যেটাই বলো না কিন্তু একদম রেডি হয়ে গেছে।
এটা কিন্তু মানে প্রিপারেশনটা গুছাতেই যত মানে ইয়ে লাগে, টাইম লাগে, রান্না করতে কিন্তু একদমই টাইম লাগে না। পাঁচ মিনিটের মধ্যে রান্না একদম কমপ্লিট হয়ে যায়। তো লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, জাস্ট প্রেমে পড়ে যাবে। আর নিরামিষের দিনে এত সুন্দর recipe থাকলে তো বলার মানে কোনো কথা বলারই নেই। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকে আমাদের সবাইকে টাটা।